পেশাদার ফুটবলে মাত্র দুটি জার্সি গায়ে চড়িয়েছে টমাস মুলার, একটি জার্মানির, আরেকটি বায়ার্ন মিউনিখের। গেল বছর আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নেওয়ায় মুলার এবার বায়ার্ন ছাড়ার ঘোষণা দিলেন। চলতি মৌসুম শেষে বায়ার্ন ছাড়বেন পঁয়ত্রিশ বছর বয়সী এই ফুটবলার। ইউরোপের শীর্ষ পাঁচ লিগের মধ্যে এক ক্লাবে সবচেয়ে বেশি সময় খেলা চালিয়ে যাওয়া রেকর্ড মুলারের। দু হাজার সালে বায়ার্ন একাডেমিতে যোগ দেওয়ার মুলার ক্লাবটির সঙ্গে আছে পঁচিশ বছর। খেলেন অ্যাটাকিং মিডফিল্ডার বা স্ট্রাইকার হিসেবে। বায়ার্নের একাডেমিতে বেড়ে ওঠার পর দু হাজার আট সালে বাভারিয়ানদের সিনিয়র দলে অভিষেক মুলারের। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপে সর্বোচ্চ গোলদাতা হিসেবে গোল্ডেন বুট জয় করেন উনিশ বছরের মুলার। এরপর ক্রমেই মুলার পরিণত হতে থাকে। বিশ্বকাপে গোল্ডেন বুট জয়ের চার বছর পর দু হাজার চোদ্দ সালে বিশ্বকাপও জিতে নেন। ব্রাজিলের মাটিতে ফাইনালে আর্জেন্টিনাকে হারিয়ে শিরোপা জয় করেন মুলারের দেশ জার্মানি। আজীবনের ক্লাব বায়ার্নের জার্সিতে মোট তেত্রিশটি শিরোপা জিতেছেন। এর মধ্যে জার্মানিতে বুন্দেসলিগায় শিরোপা বারোটি, এছাড়া চ্যাম্পিয়ন্স লিগ দুটি।